আগে খেলছে ভারত, এখন খেলে আমেরিকা। আমরা এই খেলার গুটি হয়েই থাকব, কারণ আমাদের স্বার্থ আমরা বুঝি না। আমরা করি পাওয়ার পলিটিক্স, যেমনি হোক ক্ষমতায় যাব, মা বোন বিয়ে দিয়ে হইল, পূজা মণ্ডপে যে হইল, লাগলে মূর্তিরে সাজদা করবে, তাও ক্ষমতায় যাবে। এতটা মানুষ আদর্শ থেকে বিচ্যুত হয় নাকি? সব কিছুর উপরে আমার ঈমান, আমার ইসলাম, সব কিছুর উপরে আমার কোরআন। শিরকের সাথে, কুফরের সাথে, বাতিলের সাথে আপোষ করে ক্ষমতায় যাওয়ার চেয়ে জাহান্নামে যাওয়া ভালো। সবকিছুর ঊর্ধ্বে তাওহীদ, ঈমান, ইসলাম, কোরআন, সব ঠিক। তারপর আমি পলিটিক্স করব, ব্যবসা করব, চাকরি করব, পাবলিক রিলেশন মেনটেন করব। আর মূলে আঘাত, কোনো আপোষ নাই। ঠিকটা বুঝে কইছেন? কিচ্ছু মনে থাকবে না নির্বাচনের রাতে, পকেট গরম হবে, ভোট দিয়ে আসবে। আমাদের দেশে কোরবানির ঈদের সময় হাটে গরু, ছাগল, ভেড়া বিক্রি হয়, আর নির্বাচনের সময় নির্বাচনের রাতে ভোটার বিক্রি হয়। কোরবানির হাটে একটা বড় খাসি কিনবেন তিরিশ হাজার টাকা লাগবে ঢাকায়, লাগবে না তিরিশ হাজার বড় খাসি? আরেক দুর্নীতিবাজ তো আগে শুনছি চোদ্দ লাখ টাকা দিয়ে খাসি কিনছিল, নামটা জানি না, ভুলে গেছি, কি একটা নাম ছিল এক কর্মকর্তা, থাক, ওর ছেলে চোদ্দ লাখ টাকা দিয়ে খাসি কিনছে, অথচ ওর বাবার এক বছরের বেতন চোদ্দ লাখ। এরপরে টাকা বন্টনে আবার তিন রকম কন্ডাক্টর আছে, মেন কন্ডাক্টর, সাব কন্ডাক্টর। সত্তর ভাগ খায় মেন কন্ডাক্টর, বিশ percent second conductor, third conductor খাইয়া যায় হাড্ডি গুড্ডি বাসে জনগণরে দেয়। এগুলো সংস্কার করেন, এগুলো ঠিক করেন। ঐকমত্য কমিশনে তো চেরাগ নাই, ঘষবে আর দেশ ঠিক হয়ে যাবে, এরকম বিষয়টা। তাহলে সব কিছুর ঊর্ধ্বে কি? ইমান, ইসলাম, কোরআন, এর উপরে কোনো কিছুকে প্রাধান্য দেওয়া যাবে না। কথা বল। পশ্চিমাদের তাবেদারি করে বিজাতির আদর্শ মেনে দেশ ঠিক করা যায় না। দেশ ঠিক করতে হলে কোরআন আর সুন্নাহর দিকেই ফিরে আসতে হবে।
যেদিন পর্যন্ত এ কথা না বুঝবো আমরা, আমাদেরকে নিয়ে অন্যরা খেলবে। এখন খেলতেছে না? আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করবেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় যেন উদ্ভাসিত করে দেয়। আমরা তিলাওয়াতের মাধ্যমেই আলোচনায় প্রবেশ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, স্বয়ং আল্লাহ সাক্ষ্য দেন নিশ্চয় তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নাই, ইলাহ নাই, মাবুদ নাই। ওয়াল মালায়েকা, সমস্ত ফেরেশতাগণ একথা সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই। ওয়া উলুল ইলম, সকল জ্ঞানবানগণ একথা সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কাইমাম বিল কিসত, যিনি ইনসাফের সাথে তার সমস্ত কাজ আঞ্জাম দিয়ে থাকেন।
স্টেজে উঠানামা আর চলবে না, ক্লোজ।
লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি আজিজ, পরাক্রমশালী বলা হয়, কিন্তু আসল অর্থ হচ্ছে যার কোনো দৃষ্টান্ত নাই, মেসাল নাই। বলেন সুবহানাল্লাহ। আল হাকিম মানে জুল হেকমা, যিনি প্রজ্ঞার অধিকারী, সকল জ্ঞান ও প্রজ্ঞার স্রষ্টা তিনি হচ্ছেন আল্লাহ।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ আরো সাক্ষ্য দেন, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। একমাত্র মনোনীত দিন, এছাড়া অন্য কোনো মত, কোনো পথ, তন্ত্র, মন্ত্র, মতবাদ, আদর্শ আল্লাহর পক্ষ থেকে ওগুলোর পক্ষে কোনো স্বীকৃতি নাই। এ আয়াত কেন নাজিল হলো? মুফাসসিরগণ উল্লেখ করেছেন। আমি একটা তথ্য আপনাদেরকে শোনাচ্ছি। বুখারী শরীফের প্রখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ওমদাতুল কারি শারহু সহিহ বুখারীতে এসেছে, শাম দেশের দুইজন ইহুদি পণ্ডিত, বড় মাপের ইহুদি স্কলার, ওরা শাম থেকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাদিনা মুনাওয়ারাতে ঘুরতে আসছে। মাদিনাতুল মুনাওয়ারার দৃশ্য দেখেই একজন আরেকজনকে বলতেছে, আমরা তো তাওরাতে বর্ণিত যে কথা আছে, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন যে মদিনায়, সে মাদিনা মুনাওয়ারাতেই উপস্থিত আছে। তো লোকজনকে জিজ্ঞেস করলো, ভাই, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হিজরত করে এসেছেন মক্কা থেকে মাদিনা মুনাওয়ারায়? লোকজন বলে, হ্যাঁ, রসুল্লাহ হিজরত করে চলে এসেছেন। ওরা দুইজন ইহুদি পণ্ডিত রসুল্লাহর সামনে উপস্থিত হল। ইহুদি দুইজন রসুল্লাহকে বললেন, আংতা মুহাম্মদ, আপনি মুহাম্মদ? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, আমি মুহাম্মদ। আবার প্রশ্ন করল, আংতা আহমদ, আপনার আরেক নাম কি আহমদ নাকি? রসুল্লাহ বললেন, হ্যাঁ। ইহুদি দুইজন বলল, আমরা নিশ্চিতভাবে তাওরাত কিতাব থেকে জানতে পেরেছি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। একটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দেন এক্ষুনি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালানি, দুজনকেই বললেন প্রশ্ন করো। তোরা প্রশ্ন করলো, আইয়ু শাহাদাতিন আ'যামু ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে লহে মাহফুজে সমস্ত আসমানি কিতাবে সবচেয়ে বড় সাক্ষ্য কোনটা? গ্রেট উইটনেস, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটা? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন, আমরা মুসলমান হয়ে যাব।
প্রশ্ন শেষ হবার সঙ্গে সঙ্গেই আল্লাহ জিবরিলকে জবাব দিয়ে পাঠায় দিলেন। আলে ইমরানের আঠারো উনিশ আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ উত্তর দিয়ে দিলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সবচেয়ে বড় সাক্ষ্য হচ্ছে স্বয়ং আল্লাহ সাক্ষ্য দেন, নিশ্চয়ই তিনি ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই। সুবহানাল্লাহ। সমস্ত জ্ঞানবানগণ, সমস্ত ফেরেশতাগণ কথা সাক্ষ্য দেয়, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আয়াত দুটো নাজিল হলো। দশজন ইহুদি আল্লাহর হাবিবকে বললেন, হাতি ইয়াদাক নুবাইউকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় আল্লাহর রাসূল, আর দেরি করতে পারছি না, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, এখনই আপনার দ্বীনের কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যেতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ায় দিলেন। দশজন ইহুদি পণ্ডিত মুসলমান হয়ে রাসূলুল্লাহর সাহাবীর মর্যাদা লাভ করে ফেললেন। শুধু এই দুই ইহুদি না, মাদিনা মুনাওয়ারাতে, শাম দেশে, ইরাকে রাসূলুল্লাহর জামানায় যত ইহুদি ছিল সবাই ভালো করে জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, জানতো। কিন্তু খুব কম সংখ্যক ইহুদির পক্ষে ঈমান আনা সম্ভব হয়েছে। আমি কয়েকটা দৃষ্টান্ত দিচ্ছি। আমাদের একজন আম্মা যান, ওনার নাম সাফিয়া। কি নাম? আমার সাথে কথা বলতে হবে। আমি আসি কি মাহফিলে না কবরস্থানে? এটা আমাকে সাপোর্ট দিতে হবে, কথা বলতে হবে। আমি আগেই আসতাম, আজকে একটু ব্যস্ততা ছিল, মেহমান চলে এসেছিল। আবার পথঘাট আপনাদের যা অবস্থা, ইসের থেকে গৌরীপুর থেকে যে সড়ক, গিনিস বুকের রেকর্ডে নাম আসবে। আমার মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে বোমা পড়ছে এরপর আর ঠিক হয় নাই, এত দুর্দশা সড়কের। বাংলাদেশে যেখানে যে এখন সড়ক খারাপ, কোথাও তো এমন সড়ক ওখানে মাছ চাষ করা যাবে।
যোগাযোগ ব্যবস্থা যেই দেশে উন্নত হয় না, ওই দেশ কখনো ডেভেলপ করতে পারে না। শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, কটা জিনিস? শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ। আর এই তিন খাতে বাংলাদেশে বরাদ্দ সবচেয়ে কম, ঠিক না? সে যাই হোক, অনেক রাত পর্যন্ত বসে আছেন, আপনাদেরকে আমি বেশি রাত কষ্ট দিব না, কিন্তু ধৈর্য ধরতে হবে, ঠিক না? আর আমার সাথে কথাও বলতে হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের একজন আম্মা জান, ওনার নাম হযরত সাফিয়া বিনতু হুয়াই ইবনে আখতাব। হুয়াই বিন আখতাব ছিল খায়বারে ইহুদিদের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় নেতা। খায়বার হচ্ছে মাদিনা মুনাওয়ারা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে। ওই দেড় হাজার বছর আগের ইহুদিদের দুর্গ এখনো আছে, একদম পাথর কেটে পাহাড় থেকে দুর্গ বানানো হয়েছে। আমি একবার ঘুরতে গিয়েছিলাম। তো হুয়াই বিন আখতাব, সে আর তার ভাই, আল্লাহ রসুল যখন হিজরত করে মাদিনা শরীফ আসলেন, ওরা খায়বার থেকে আসছে আল্লাহ রসুলকে দেখতে। হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিবের সব কিছু দেখার পর দুইজন ইহুদি নেতা হুয়াই বিন আখতাব, সে তার ভাইকে জিজ্ঞেস করল, আ হুয়া হুয়া, যার কথা তাওরাতে পেয়েছি, মুসা যার কথা বলে গেছে, পূর্বের নবীগণ যার কথা বলে গিয়েছে, নবীগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন। আমরা তো আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ায় আছি, তুমি কি মনে করো? ভাই তখন তার ভাইকে জবাব দিল, মুসার মালিক আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর আখিরি নবী। এ কথাটা ফাঁস হলো কেমনে? মদিনা শরীফ থেকে যখন ফিরে গেছেন খাইবার, হযরত সাফিয়া বলেন, আমি দেখলাম আমার বাবার চেহারা, চাচার চেহারা, দোনোজনের চেহারা কালো, কানে কানে ফিস ফিস করে, আমারে শুনতে দেয় না। তখন শুনলাম বাবা চাচাকে জিজ্ঞেস করলো, আ হুয়া হুয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আল্লাহর আখিরি নবী, যার সাক্ষাৎ পেয়েছি, যার কথা তাওরাতে এসেছে, যার কথা ঈসা বলে গেছে, যার কথা মুসা বলে গেছে, যার কথা পূর্বের এক লক্ষ নবী বলে গেছে?
তো হুয়াই বিন আখতাবকে তার ভাই সাক্ষ্য দিল, বেশাক। এখন এক ভাই আরেক ভাই, ওরা তো গোত্রপতি নেতা, জিজ্ঞেস করে এখন কি ঈমান আনবো আমরা না বিরোধিতা করব? তো ইহুদি ভাই তার ভাইকে জবাব দিল, ঈমান আনতে মন চায় না, আমরা বিরোধিতাই করব। কি রকম অভিশপ্ত পোড়া কপাল জাতি ইহুদি জাতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যেদিন বিজয় করলেন, ফজরের নামাজের পর খায়বার দুর্গ বিজয় হয়েছে। কথা বুঝতেছেন? ইহুদি নেতা হুয়াই বিন আখতাব, তার ভাই সবাই নিহত হয়েছে যুদ্ধে। হুয়াই বিন আখতাবের মেয়ে হযরত সফিয়া তখন মুসলমান হন নাই, তিনি বন্দী হয়ে গেলেন। হযরত সফিয়া রসুলুল্লাহর কাছে আবেদন পাঠালেন, আল্লাহর পয়গম্বর হারুনের বংশধর আমি, অন্য কারো কাছে থাকতে চাই না, হাবিব যদি আমাকে অনুমতি দেন আমি ঈমান আনবো, ওনার কদমে থাকতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেদন গ্রহণ করলেন, হযরত সাফিয়া ঈমান আনলেন। আল্লাহর হাবিব হযরত সাফিয়াকে বিবাহ করলেন, তিনি আমাদের উম্মত জননী হয়ে গেলেন। রসুলুল্লাহর সামনে যখন আসলেন, আল্লাহর হাবিব দেখলেন হযরত সাফিয়ার গালে পাঁচ আঙ্গুলের দাগ, কে যেন খুব জোরে তারে থাপ্পড় দিয়েছে। রসুল্লাহ জিজ্ঞেস করলেন, সাফিয়া তোমার গালে এত জোরে আঘাত করছে কি? হযরত সফিয়া কি জবাব দিছে কান পেতে শোনো মুসলমান। সাফিয়া বিনতু হুয়াই বিন আখতাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলা আপনি খায়বার যখন ঘেরাও করেছেন, আমি ঘুমেছিলাম। ঘুম থেকে উঠার পর আমি আমার পূর্বের স্বামীর কাছে একটা স্বপ্ন বললাম। আমি বললাম, আমি ঘুমেছিলাম, ঘুমে দেখলাম পূর্ণিমার চাঁদ আমার ডান কোলে চলে এসেছে। আমার ইহুদি স্বামী তখন আমাকে সজোরে চপেটাঘাত করে বলল, বুঝতে পেরেছি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হয়ে যাবা। আল্লাহু আকবার। পূর্ণিমার চাঁদ দিয়ে কাকে বোঝানো হয়েছে এটা বুঝছে, কিন্তু ঈমান আনে নাই, রাসূলুল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে। এই হচ্ছে অভিশপ্ত জাতি ইহুদি জাতি, ঠিক না? এই অভিশাপটা কেন আসছে? আল্লাহ আবার বলে দিচ্ছেন সামনে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, বিশেষ করে ইহুদিরা আল্লাহর আয়াতগুলো অস্বীকার করছে না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার কথা তাওরাতে ছিল, ওরা অস্বীকার করছে। রাসূলুল্লাহর সামনে উপস্থিত হয়ে রাসূলুল্লাহকে চিনার পর ঈমান আনে নাই, এটা ছিল তাদের সবচেয়ে বড় অপরাধ। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, আর পূর্বে তারা অসংখ্য নবীকে অন্যায়ভাবে হত্যা করেছে ইহুদিরা। ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আর মানুষের মধ্যে যারা কিস্ত, ন্যায়পরায়ণতার সাথে সৎ কাজের আদেশ করে, সৎ কাজের আদেশ করে, ন্যায়পরায়ণতার কথা বলে, তাদেরকে তারা হত্যা করে। এই এই অপরাধের কারণে ইহুদিরা অভিশপ্ত হয়েছে, তাদের অধিকাংশই মুসলমান হবার সৌভাগ্য লাভ করতে পারে না। তো তাদের পরিণতি কি আল্লাহ বলে দিচ্ছে, উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসিরিন। এই ইহুদিদের, বনি ইসরায়েলদের, ইহুদিদের দুনিয়া আখিরাতে সব পণ্ড হয়ে গেছে। কে বলছেন? ওদের দুনিয়া আখিরাতের সমস্ত আমল কি হয়েছে? বরবাদ হয়ে গেছে। ওয়া মা লাহুম মিন নাসিরিন, ইহুদিদেরকে সাহায্য করার মতো কোনো সাহায্যকারী নাই। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে নাস্তিকদের, কাদের আছে না কিছু নাস্তিক? আগে ষোলো বছর দেখছি বামপন্থী নাস্তিক, এখন দেখি ডানপন্থী নাস্তিক। যেগুলো কমিউনিস্ট নাস্তিক এগুলো বামপন্থী, অ্যাথিস্ট এবং লেফটিস্ট। আর এখন কিছু বুদ্ধিজীবী এগুলো হচ্ছে রাইটিস্ট, তবে অ্যাথিস্ট, নাস্তিক, ইসলাম বিশ্বাস করে না। এগুলো চিনেন নাকি? বাংলাদেশে আছে? এই দেশের অশান্তির মূলে এরা। এরাই নাকি থিঙ্ক ট্যাঙ্ক, এরাই পলিসি মেকার। কি যে পলিসি মেকিং করে দেখছেন না? তিন মাস লাগছে জাতীয় ঐক্য মৈত্য কমিশনে মিটিং করতে করতে এটার ঐক্য মৃত্যু কমিশন বানাই দিয়েছে। এখনো এক হইতে পারেন। তে বুদ্ধিগুলো কই গেছে? এত বড় বড় বুদ্ধিজীবী, বুদ্ধির জোশে মাথার চুল পড়ে গেছে।
বিদ্যা বুদ্ধির তো অভাব নাই, সব ক্যামব্রিজ আর অক্সফোর্ড থেকে পড়াশোনা করে আসছে। একটা দেশ মেরামত করবে, তাদের সিদ্ধান্ত নিতে তিন মাস লাগলো, চুরাশিটা বিষয় একমত হয়েছে, পয়েন্ট অফ ডিসেন্ট বাদ। এখন তো আবার দ্বন্দ্ব চলতেছে, গণভোট হবে কি হবে না, হলে কবে হবে।